নমস্কার। প্লেটো তার সংক্ষিপ্ত জীবন কাহিনী, আপনারা আমার সঙ্গে থাকবেন। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল মানুষের চিন্তা আর জ্ঞানের জগতে তিন উজ্জ্বল নক্ষত্র। সক্রেটিসের মধ্যে যে চিন্তার উন্মেষণ ঘটেছিল, প্লেটো, অ্যারিস্টটল তাকে সুসংহত দর্শনের রূপ দিলেন। এরা শুধু যে গ্রিসের শ্রেষ্ঠ দার্শনিক তাই নয়, সমগ্র ইউরোপে জ্ঞানের জগতে যুগপুরুষ। প্লেটো ছিলেন সেই সব সীমিত ও সংখ্যক মানুষদের একজন যারা ঈশ্বরের অকৃপণ করুণা নিয়ে জন্মগ্রহণ করেন। তার জন্ম হয়েছিল সম্ভ্রান্ত ধনী পরিবারে। অপরূপ ছিল তার দেহ লাবণ্য, সুমিষ্ট কণ্ঠস্বর, অসাধারণ বুদ্ধিমত্তা, জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা। সক্রেটিসের মতো গুরুর শিষ্যত্ব লাভ করা সব কিছুই তিনি ছিলেন সৌভাগ্যবান। পিতা ছিলেন এথেন্সের বিশিষ্ট ব্যক্তি, কিন্তু অভিজাত্যর কৌলিন্য তাকে কোনোদিন স্পর্শ করেননি। রাজনীতি ও রাষ্ট্রীয় ব্যাপারে তিনি বরাবরই ছিলেন উদাসীন। বাস্তব জীবনের জটিলতা সমস্যার চেয়ে জ্ঞানের সীমাহীন জগৎ তার মনকে আরও বেশি আকৃষ্ট করে। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন ভাবুক ও কল্পনাপ্রবণ। এক সময় এথেন্সের সর্ববিষয়ে সমৃদ্ধ প্লেটো যখন কিশোর, সেই সময় সিসিলির সাথে যুদ্ধ জড়িয়ে পড়ে এথেন্স। এই যুদ্ধের পর থেকেই শুরু হলো এথেন্সের বিপর্যয়। দেশে গণতন্ত্র ধ্বংস হয়ে প্রতিষ্ঠিত হলো স্বৈরাচারী শাসন। সমাজের সর্বক্ষেত্র দেখা দিল অবক্ষয় আর দুর্নীতি। প্লেটো বিভিন্ন শিক্ষকের কাছে শিক্ষা লাভ করেছে, তাদের করেছে তাদের কারোর কাছে শিখেছেন সঙ্গীত, কারোর কাছে শিল্প, কেউ শিখিয়েছেন সাহিত্য, আবার কারো কাছে পাঠ নিয়েছে বিজ্ঞানের। সক্রেটিসের প্রতি ছেলেবেলা থেকেই ছিল প্লেটোর গভীর শ্রদ্ধা। সক্রেটিসের জ্ঞান, তার শিক্ষাদানের পদ্ধতির প্রতি কিশোর বয়সেই আকর্ষণ অনুভব করেছিলেন। কুড়ি বছর বয়সে তিনি সক্রেটিসের শিষ্যত্ব গ্রহণ করলেন। তরুণ প্লেটো অল্পদিনের মধ্যেই হয়ে উঠলেন সক্রেটিসের সবচেয়ে প্রিয় শিষ্য। গুরুর বিপদের মুহূর্তে প্লেটো ছিলেন তার নিত্য সঙ্গী। বিচারের নামে মিথ্যা প্রশাসন করে সক্রেটিসকে হত্যা করা হলো। সক্রেটিস সক্রেটিসের মৃত্যু হলো, কিন্তু তার প্রজ্ঞার আলো জ্বলে উঠল শিষ্য প্লেটোর মধ্যে। প্লেটো শুধু যে সক্রেটিসের প্রিয় শিষ্য ছিলেন তাই নয়, তিনি ছিলেন গুরুর জ্ঞানের ধারক বাহক। গুরুর প্রতি এত গভীর শ্রদ্ধা খুব কম শিষ্যের মধ্যেই দেখা যায়। প্লেটো যা কিছু লিখেছেন বেশিরভাগ ক্ষেত্রেই তার প্রধান নায়ক সক্রেটিস। এর ফলে উত্তরকালের মানুষের কাছে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। সক্রেটিস কেন্দ্র করে প্লেটো তার সব সংলাপ ও তত্ত্বকথা প্রকাশ করেছেন। সবসময় প্লেটো নিজেকে আড়ালে রেখেছেন, কখনো প্রকাশ করেননি। সক্রেটিস জীবনে অন্তিম পর্যায়ে এসে অসাধারণ বর্ণনা করেছেন। প্লেটো তার সক্রেটিসের জীবনের শেষ দিন গ্রন্থে জগতের তার কোনো তুলনা নেই।
প্লেটোর মতো প্রতিভাবান পুরুষ যে শুধুমাত্র সক্রেটিসের অন্ধ অনুসরণ করে তা অভিমত প্রকাশ করেছেন, এই কথা মেনে নেওয়া কষ্টকর। তার কথোপকথনগুলি দীর্ঘকাল ধরে রচনা করা হয়েছে। প্লেটোর অর্থ একজন মহান চিন্তাবিদ ও দার্শনিক সমস্ত জীবন ধরে শুধু সক্রেটিসের বাণী প্রচার করবেন, একথা কখনো মেনে নেওয়া যায় না। তাই পণ্ডিত ব্যক্তিদের ধারণা প্লেটো তার নিজের অভিমতকে প্রকাশ করেছেন। তার এই সব অভিমতের উৎস ও প্রেরণা হচ্ছে সক্রেটিসের জীবন ও তার বাণী। গুরুর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত হয়েছিলেন প্লেটো। তার কয়েক বছরের মধ্যেই এথেন্সের স্পার্টার হাতে সম্পূর্ণ হাতে বিধ্বস্ত হল। এথেন্সের থাকা নিরাপদ নয় মনে করে বেরিয়ে পড়লেন। তিনি যখন যেই দেশে গিয়েছিলেন সেখানকার জ্ঞানীগুণী পণ্ডিতদের সাথে নানান বিষয়ে আলোচনা করতে এতে এতে একদিন যেমন তার দৃষ্টিভঙ্গি ও জ্ঞানের প্রসার ঘটেছিল, অন্যদিকে তেমনি পণ্ডিত দার্শনিক হিসাবে তার খ্যাতি সম্মান একটু একটু করে চারদিক ছড়িয়ে পড়েছিল। কয়েক বছরের মধ্যেই তার খ্যাতি ছড়িয়ে পড়ল চারিদিক। দীর্ঘ দশ বছরের ধরে প্রবাস জীবন কাটিয়ে অবশেষে ফিরে এলেন এথেন্সে মহান গুরুর মহান শিষ্য। ভ্রমণে যেমন ফুলের সুবাসে চারিদিকে থেকে ছুটে আসছে, দলে দলে ছাত্ররা এসে ভিড় করল প্লেটোর কাছে। সক্রেটিসের শিষ্যদের নিয়ে প্রকাশ্য স্থানে গিয়ে শিক্ষা দিতেন, কিন্তু প্লেটো উন্মুক্ত কল ও কোলাহলে শিক্ষাদানে নেমে নিতে পারতেন না। নগরের উপকণ্ঠে প্লেটোর একটি বাগান বাড়ি ছিল, সেখানে তিনি শিক্ষাকেন্দ্র খুললেন। এর নাম দিলেন একাডেমি। এই একাডেমির ছাত্রদের কাছে প্লেটো প্লেটো উজাড় করে দিলেন তার জ্ঞান, চিন্তা, মনীষী। তার জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হল সিসিল দ্বীপের শাসকদের আহ্বানে তিনি উপদেষ্টা হিসেবে সেখানে যান। তিনি চেয়েছিলেন সিসিলের এক আদর্শ রাষ্ট্র হিসেবে গঠন করতে। দার্শনিকদের চিন্তাভাবনার সাথে রাষ্ট্রত্বের চিন্তাভাবনায় কোনোদিন মিল হয় না, তাই দেশে তাই শেষে পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এলেন এথেন্সে। তার এই অভিজ্ঞতার আলোকে লিখলেন রিপাবলিক, এক আদর্শ রাষ্ট্রের রূপ ফুটে উঠেছিলেন। সেখানে আসলে প্লেটোর আগে দর্শনশাস্ত্রের কোনো শৃঙ্খলা ছিল না। তিনি তাকে একটি সুদৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠা করলেন, তাকে নতুন ব্যঞ্জনা দিলেন। তিনি জীবনব্যাপী সাধনার মধ্যে দিয়ে মানুষের দিয়েছে এক নতুন প্রজ্ঞার আলো। ইউরোপে তাকে বর্জন করলো, আরবরা তাকে গ্রহণ করলো, আবার পণ্ডিতরা তাকে অনুভবভাবে আবিষ্কার করলো, আবার চারিদিক প্রচারিত হলো তার আদর্শবাদ। ইউরোপে মানুষের চিন্তাভাবনা মন মননকে জগতের যে দুজন মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন তাদের একজন প্লেটো আর একজন অ্যারিস্টটল।
প্লেটোর চিন্তাভাবনা তার যুগকে অতিক্রম করে হয়ে উঠেছিলেন চিরকালই সত্য। প্লেটোর চিন্তাভাবনার পূর্ণ প্রকাশ ঘটেছে তার রিপাবলিক গ্রন্থে, বিশ্ব সাহিত্যিক এক অন্য শ্রেষ্ঠতম গ্রন্থ। যদিও বইখানিতে মূলত রাষ্ট্রনীতি আলোচনা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রনীতির প্রয়োজনে সেখানে নানান প্রসঙ্গে এসেছে। মানব জীবনে এই সমাজ জীবন যা কিছু প্রয়োজন, শরীরচর্চা, শিল্পকলা, সাহিত্যিক শিক্ষা ও এমনকি সুপ্রজনন বিদ্যা, এছাড়া কাব্য, অলঙ্কার, নন্দন, নৃত্য, তত্ত্ব এই বইয়ের অন্তর্ভুক্ত। প্লেটো রাষ্ট্রের নাগরিকদের তিন ভাগে ভাগ করেছে: শাসক সম্প্রদায় এক ও দুই সৈনিক, তিন জনসাধারণ ও ক্রীতদাস। রাষ্ট্র তখন সুপরিচালিত হয় যখন তিনি বিভাগের কাজের মধ্যে সুসামঞ্জস্য বর্তমান থেকে এবং প্রত্যেকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করে। তিনি বলেছেন, শাসক সম্প্রদায়ের প্রয়োজন জ্ঞান, শাসক ক্ষমতা ও সৈনিকদের চাই সাহস, বীরত্ব। জনগণের প্রয়োজন সংযম ও শাসকের প্রতি অনুগত। রাষ্ট্রের উন্নতি অবনতি অনেকই নির্ভর করে শাসকের উপর। তাই প্লেটো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে শাসক ও নির্বাচনের উপর। তিনি বিশ্বাস করতেন রাষ্ট্র ক্ষমতার কোনো স্বৈরাচার স্থান নেই। রাষ্ট্রের অস্তিত্ব শুধু জীবন ধারণের জন্য নয়, যতদিন মানুষ জীবিত থাকবে ততদিন সেই শ্রেষ্ঠ জীবন যাপন করবে। তার রাষ্ট্র ব্যবস্থায় উচ্চ নিচের ভেদ থাকবে না, থাকবে পারস্পরিক সৌহার্দ্য ও প্রীতি সম্পর্ক সম্পর্ক। দি লস গ্রন্থে তিনি বলেন, নগরবাসীরা সকলেই পরস্পরকে জানবে, বুঝবে, এর চেয়ে বেশি ব্যবস্থা রাষ্ট্রের ক্ষেত্রে আর কিছু হতে পারে না। সুপ্রজনন বিজ্ঞানী ও প্রাচীন গ্রীসের মানুষের সুস্থ সবল দেহের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে তার দুর্বল অসুস্থ শিশুকে জীবিত রাখবার পক্ষপাতী ছিলেন না। প্লেটো এই অভিমত সমর্থন করতে তাই তিনি বলেছেন, যাদের শরীর ব্যাধিগ্রস্ত তাদের কোনো সন্তান প্রজনন করা উচিত নয়। আপাতদৃষ্টিতে প্লেটোর অভিমত নিষ্ঠুর বলে মনে হলেও সামাজিক বিচারে একে একেবারে মূল্যহীন নয়। সঙ্গীতের প্রতি প্লেটোর ছিল গভীর আকর্ষণ। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত মানব জীবনের পূর্ণতা দেয়, মানবিক গুণকে বিকশিত করে। নারীদের প্রতি প্লেটোর ছিল গভীর শ্রদ্ধা। তাদের শিক্ষা সম্বন্ধে তিনি উদার নীতিতে বিশ্বাস করতেন। সেই যুগে অনেক মহিলা পুরুষের যোগ্য সঙ্গিনী হয়ে উঠেছিলেন। তিনি মনে করতেন পুরুষের পুরুষেরা অহমিকাবশত নারীদের উপেক্ষা করে। গ্রীসের পুরুষরা এই অহমিকা প্লেটোকে স্পর্শ করেনি। তিনি দেখেছেন বিভিন্ন গ্রিক ও মনীষীদের প্রেরণার উৎস হচ্ছে নারী। প্লেটো তার আইন সমস্ত শিক্ষার মধ্যে দিয়ে এক আদর্শ রাষ্ট্র মানব জীবনে গড়ে তুলতে চেয়েছিলেন। জীবনের অন্তিম পর্বে এসে বাস্তবের ঘাত প্রতিঘাতের মধ্যে উপলব্ধি করেছিলেন। রিপাবলিকের মধ্যে তিনি যে রাষ্ট্রের স্বপ্ন দেখেছেন তা কোনোদিন বাস্তব হওয়া সম্ভব নয়। তাই তিনি রেখে লিখেছেন তার আইন ও লস গ্রন্থ। এতে মানুষের বাস্তব জীবনের আর কল্যাণের কথা চিন্তা করে রাষ্ট্রের আদর্শের কথা বলেন। দার্শনিক প্লেটোর আরেক দিক তার কবিসত্তা। তার প্রবন্ধগুলির মধ্যে তিনি একদিন যেমন প্রকাশ পেয়েছে জ্ঞান ও গভীরতা প্রজ্ঞা, অন্যদিকে ফুটে উঠেছিলেন অনুপম ও লালিত্য। দর্শনের ভাষা যে এমন প্রবান্তকার ও কাব্য সৌন্দর্যের অতুলনীয় হয়ে উঠতে পারে, প্লেটোর রচনা না পড়লে তা অনুভব করা যায় না। প্লেটো কবিদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না, কিন্তু তার রচনার মধ্যে কবি তার দার্শনিকতা মিলে মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন। তাই তার সম্বন্ধে বলতে গিয়ে বিংশ শতকের শ্রেষ্ঠ দার্শনিক রাসেল বলেছেন, প্লেটো শুধু ভাবুক ছিলেন না, ছিলেন কলাকুশলী। তার প্রতিটি রচনায় সাহিত্যিক নিপুণতা এক উৎকৃষ্ট নিদর্শক। কোথাও তার রচনা নাটকীয়, কোথাও ঐতিহাসিক ঘটনা ঘটঘটায় আচ্ছন্ন। ভোরের আলো ছায়ার মতো তার রচনা হাস্যরস, গাম্ভীর্য, করুণ রস একই সাথে পরস্পরের অনুগত অনুগমন করেছে। এই বৈচিত্র্য, রচনাশীল সৌন্দর্য আর বিশুদ্ধতা প্লেটোর নাম পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য স্রষ্টাদের পাশে অমর হয়ে থাকবে। প্লেটো ছিলেন এক একেশ্বরবাদী। তার ঈশ্বর মঙ্গলময়, তিনি মানুষের কল্যাণ করেন। তিনি পূজাপাঠ উপন্যাসকে স্বীকার করেননি। তিনি বিশ্বাস করতেন শ্রদ্ধা আর পবিত্র চরিত্র, সেই সাথে প্রজ্ঞা ও জ্ঞানের মাধ্যমে ঈশ্বরকে পূজা করতে হয়। একদিন তার এক বন্ধু ছেলের বিয়েতে নিমন্ত্রিত গিয়েছিল। সেখানকার কলকোলাহলের কিছুক্ষণের মধ্যে ক্লান্ত হয়ে পড়লেন। বিশ্রাম নেবার জন্য পাশের ঘরে গেলেন, কিন্তু আনন্দ উল্লাসের শব্দ ক্রমশই বেড়ে চলেছিল। উপস্থিতি সকলেই ভুলে গিয়েছিল বৃদ্ধ দার্শনিকের কথা। এই সময় বিবাহ শেষ হলো। নবদম্পতি আশীর্বাদের গ্রহণের জন্য প্লেটোর কক্ষে প্রবেশ করলেন। প্লেটো তখন গভীর ঘুমে অচেতন। পৃথিবীর কোনো মানুষই ডেকে তাকে সেই ঘুম ভাঙাবে না। নমস্কার। প্লেটোর সংক্ষিপ্ত জীবনী। তার গুরুর প্রতি ছিল মহান শ্রদ্ধা ভক্তি। নমস্কার। ভালো লাগলে ভিডিওটি দেখবেন আর আমার সঙ্গে থাকবেন।